কি গো, কি খাও?
তুমি লাইট মারতেছো কিসের জন্য?
লাইট মারতেছি না, তোমার ভিডিওগ্রাফি করছি আমি।
খাইতে বসে শান্তি দাও না তুমি, তাই না?
কি খাচ্ছ তাহলে তুমি আজকে? হ্যাঁ, চিকেন ভাত কে রান্না করছে?
চিকেন ভাত। হুম।
হ্যাঁ, দেখি মুখটা ভালো করে দেখা। লজ্জে।
তুমি রান্না করছো, তুমি এর জন্য দেখাইতেছো তুমি রান্না করছো। একদিন রান্না করে আমার বলে না, একদিনে বললে একদিন ভাবতে বলে আমি।
আগের দিন এর আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, না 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 না, পরশু দিন কে রান্না করছে?
হ্যাঁ, তুমি মাংস রান্না করছো, আমি ফ্রাইড রাইস রান্না করছি তো।
পরশু দিনও আমি রান্না করছি, আজকেও আমি রান্না করছি, তুমি কি করো?
আমি বলছি হাওয়া খাই।
হ্যাঁ,
তোমার নাটক এখনই মনে পড়ছে, খাওয়ার সময় মনে পড়ছে।
তো খাওয়ার সময় তো মনে পড়বে, হ্যাঁ কখন মনে পড়বে? হ্যাঁ,
তো খাইতে দাও।
কে এইটুকু ভাত কেন?
গ্যাস হচ্ছে।
আমাকে দাও প্লাস্টিকের থালায়, আর তুমি খাও স্টিলের থালায়।
এই জায়গাটার মধ্যে ভাতটা বাসে তাই খাইছি, বাসন নষ্ট লাগবে আবার।
কেন প্লাস্টিকের থালায় তো তুমি নামাতে পারতা।
থালাটা নষ্ট লাগবে না?
তো এইটা মাছ বানা।
এটা নষ্ট লাগবে, ওইটা নষ্ট লাগবে, একটাই মাঝি,
হ্যাঁ, তো ওইটা মাছটা একই কেন?
একটাই মাঝি।
একটাই মাঝি। হ্যাঁ, রান্না কেমন হয়েছে তাই বলো।
ভালো না, এই জন্য কম ভাত। ও ভাত তো কম, এর জন্যই নিছি।
হ্যাঁ, আমার রান্না ছাড়া তো খাইতে পারো না, আবার আমার রান্নাকে মানে বলো যে ভালো হয় নাই। মুরগির মাংস শেষ কবে নিজে রান্না করে খাইছো আমাকে বলো?
খাই না তো আমি।
শেষ কবে কবে রান্না করে খাইছো আমাকে বলো আগে।
তুমি খাইতে দিবে আমাকে?
তুমি তো খাচ্ছ, আমি তোমার হাত আটকা রাখছি না মুখ আটকা রাখছি?
তো খাওয়ার সময় এত কথা বলতেছো না তুমি, ভালো লাগে না, আমি শরীরটা ভালো না, আমি একেবারে যে তোমাকে আগে খাইতেছি, আমি পরে খাইতেছি।
কেন আমাকে আগে কেন খাইতে দিছো?
তুমি খুব পেট বাঁচাও, পেঁচাল করো।
আমি বাচাল পেঁচাল পারি। হ্যাঁ,
আবার মোবাইলের মুখের সামনে লাইটটা মারতেছো, চোখে লাগে না?
আমি বাচাল না তুমি? আগে বলো, সত্যি করে বলো। এই যে এই যে এই যে এই যে গলা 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 খায় আর গলা বাজায়। দোকানদার পর্যন্ত জানে, বলে বাবু গলা দিয়ে দেই গলা, তোমার বউ তো গলা ভালো খায়।
তুমি খাইতে দিবা?
খাও, আমি
তুমি এত বেজে বলতেছো কেন তুমি?
তোমার হাত আটকাইছি না মুখ?
খাওয়াটাই নষ্ট করে দিল। যখনই খাই তখনই ভিডিও, যখনই খাই তখনই ভিডিও দেখায় খাই আমি।
এই যে দেখো বন্ধুরা কতগুলা খাইতেছে গো,
মানুষের শরীর দেখে বুঝে আমি কত খাই।
তুমি তো অনেক খাও।
অনেক খাইতে পারলে তো ভালোই তো।
কি ভালো হইতো, ভালো
ঝাল লাগছে ঝগড়া করতে করতে।
ঝাল লাগছে, খাও, ঝাল লাগছে খাও, জল খাও।
নিজে শান্তি মতো খাইছে, এখন আমার খাওয়াটা নষ্ট করতে আসছে।
তো তোমাকে কে মানা করছে শান্তি মতো খাইতে?
এই যে এত পেঁচালে কি খাওয়া যায়? এতক্ষণ আমার কত সুন্দর চুপচাপ শান্তভাবে খাই নিতাম।
এখন 10:30 বাজে, আমার খাওয়া হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। আমি যখন স্নান করতে গেলাম খাওয়া দাওয়া করে, তখন তুমি খাইনি, তা কেন খাও নাই? জানো তো আমি স্নান করে আসবো, আমি আইসে আমি ভিডিও করব।
খুব ঝাল হচ্ছে।
কি জল হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
ভাবছিলাম কি বলবো যে মাংসটা ভালো হয়েছে, কিন্তু কবো না,
কবো না? আচ্ছা, কইতে লাগবো না।
খুব ছোট লোক তুমি।
আচ্ছা খাও খাও খাও, খাওয়াই ব্যাগরা দিব না, এমনিতে দিন দিন শুকায় যাচ্ছে, হাত টাত পাতলা হয়ে গেছে। আমার কষ্ট লাগে তোমাকে দেখে, আমার কষ্ট লাগে।
যাবাই যা তোকে শুনে যাও তো খাই তো।
খা খা, গদ গদ করে গিল, গদ গদ করে।
এগুলো ছোট লোকের ভাষা বইলো না, বুঝছো তো? গদগদ করে গিয়ে।
আচ্ছা খাও, গদ গদ করে খাও। টাটা।